বন্ধুরা, আবারও কিন্তু একটা বড় ধরনের ঘূর্ণিঝড় টাইপের নিম্নচাপ আসতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঘূর্ণিঝড় টাইপের নিম্নচাপ। আমরা যদি এই 25 তারিখ বা 26 তারিখ নাগাদ দেখি, অর্থাৎ বলা যেতে পারে আজকে ধরুন 19 তারিখ, কালকে 20 তারিখ, তার কয়েকটা দিন পরে অর্থাৎ এক সপ্তাহের মধ্যেই কিন্তু আবারও একটা বড় মাত্রায় নিম্নচাপ প্রবেশ করতে চলেছে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে, তার সঙ্গে ত্রিপুরাও রয়েছে। 26 তারিখ নাগাদ এটা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যেটা দেখছিলাম, এই ঘূর্ণিঝড় বা ঘূর্ণিঝড় বলবো না, নিম্নচাপের যে প্রসারটা রয়েছে সেখানে কিন্তু প্রায় 60-70 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। যেখান দিয়ে প্রবেশ করছে সেখানে তো 50-56 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকছেই। তার সাথে সাথে কিন্তু আমরা যদি একটু দেখে যাই, তাতে করে কিন্তু আমরা পাবো যে এই নিম্নচাপটার এতটাই গভীর হচ্ছে যে গভীর নিম্নচাপ, সেই নিম্নচাপটা কিন্তু প্রায় 70 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া আনতে সক্ষম হবে, সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা সমুদ্রের উপরে যদি ঝড়ের গতিবেগ দেখি, সেটা দেখাচ্ছে 80 থেকে মোটামুটি হবে 80 থেকে 85 কিলোমিটার বা 75 থেকে 80 কিলোমিটার আমরা বলতে পারি, এরকম দেখা যাচ্ছে। কিন্তু এটা যখন প্রবেশ করবে তখন কিন্তু এটার মোটামুটি 50 থেকে শুরু করে একদম মাঝে মধ্যে কিন্তু কিছু কিছু জায়গাতে প্রায় 70 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া দেখাচ্ছে। তো স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে এই যে নিম্নচাপটা আসছে, এই নিম্নচাপটা কিন্তু বেশ গভীর আকার ধারণ করবে। দেখতে পাচ্ছেন যে 57-56 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে বেশ কিছু এলাকায়, বিশেষ করে উত্তরবঙ্গের দিকে, এবং উত্তরবঙ্গের দিকে এর কিন্তু প্রভাবটা সবথেকে বেশি থাকবে। দক্ষিণবঙ্গে অতটা প্রভাব থাকবে না, তবে উত্তরবঙ্গের প্রভাবটা সবথেকে বেশি। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি, আমরা এই মুহূর্তে কিন্তু কোথাও কোনো রকম নিম্নচাপ পাবো না। এবারে আমরা একটু বৃষ্টির মোড়ে দেখে নেব যে কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজকে যেটুকু সময় বাকি রয়েছে সেখানে কীরকম বৃষ্টি হবে, কোথায় কতটা বৃষ্টি হবে এবং রাত্রের দিকে কোথায় কতটা বৃষ্টি হবে সেদিকে নজর রাখবো। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন, সেক্ষেত্রে আমাদেরও বলতে সুবিধা হয়। তো দেখুন, সন্ধ্যে 7টার দিক করে বেশ কিছু জায়গাতে বৃষ্টি শুরু হবে। তার মধ্যে রয়েছে শিলিগুড়ি, রায়গঞ্জ, রাজগঞ্জ এই সমস্ত এলাকা, নকশালবাড়ি, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু আমরা পাচ্ছি, যেটা ওদলাবাড়ির দিক থেকে প্রায় 7 থেকে 12-13 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং কোথাও কোথাও 16 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আমরা পাচ্ছি। ও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে কিছু জায়গাতে, অর্থাৎ একদম দাঁড়িয়ে বৃষ্টি যেটাকে বলে সেরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা আমরা উত্তরবঙ্গের, বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু আমরা পাচ্ছি যে একেবারে গোটা রংপুর জুড়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে সেই বৃষ্টিপাতের পরিমাণটা বেশি নয়, সামান্য পরিমাণে। এছাড়াও পশ্চিমবঙ্গের দুই দিনাজপুরে, অর্থাৎ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে আমরা পাচ্ছি যেটা এদিকে দুবরাজপুরের দিক থেকে এবং বাঁকুড়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে, সিউড়ির দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কাটোয়ার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যে 7টা থেকে শুরু হবে এবং আর কোথায় কোথায় হবে সেই দিকে একটু লক্ষ্য নজর রাখবো। যখন রাত্রি 9টার দিকে প্রবেশ করলাম, উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত এখনো পর্যন্ত রয়েছে, দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গে তো আমরা পাচ্ছি যেটা, এই যে রাজগঞ্জ, ওদলাবাড়ি, মালবাজার এই সমস্ত এলাকা, রামসি এই সমস্ত এলাকার দিক থেকে, রামসাই এই সমস্ত এলাকার দিক থেকে প্রায় 21-22 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যের দিকে। এবং শিলিগুড়ি সহ চারিদিক থেকে শিলিগুড়ি, সুকন্যা এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত হবে এবং গোটা উত্তরবঙ্গ জুড়ে এই সম্ভাবনা রয়েছে। তবে শিলিগুড়িতেই সব থেকে বেশি বৃষ্টিপাতটা পাওয়া যাচ্ছে, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিক থেকে। কোচবিহার, আলিপুরদুয়ারে তুলনামূলকভাবে কম, পাশাপাশি গোটা রংপুর জুড়ে যেমন সম্ভাবনা রয়েছে, এছাড়াও কিন্তু মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রাত্রের দিকে সেভাবে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না খুব একটা। তো তারপরে এগিয়ে যাবো এবং দেখবো যার কি সম্ভাবনা রয়েছে। রাত্রি 10টা 11টার দিকে যখন প্রবেশ করলাম, আমরা দেখলাম যেটা যে উত্তরবঙ্গ জুড়েই বৃষ্টিপাতটা রয়েছে। একেবারে উত্তরের দিকের প্রত্যেকটা জেলাতেই ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। তবে সব থেকে বেশি কিন্তু আমরা পাচ্ছি যা গোটা দার্জিলিং, কালিম্পং এই সমস্ত এলাকা, তার সঙ্গে কিন্তু মোটামুটিভাবে আলিপুরদুয়ারেরও কিছুটা অংশ রয়েছে। তবে কোচবিহারের অতটা অংশ পাচ্ছি না আমরা। আর তার সঙ্গে সঙ্গে ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং রংপুরের দিক থেকেও টুকটাক বৃষ্টিপাত হবে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে খুব একটা বৃষ্টিপাত পেলাম না আমরা। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যার কি সম্ভাবনা রয়েছে। এবারে যেটুকু বৃষ্টি রয়েছে টুকটাক তো বৃষ্টিপাত হবেই বর্ষাকালে, দু এক পশলা বৃষ্টিপাত, বেশি নেই। যেমন দুর্গাপুরের দিক থেকে দেখা যাচ্ছে যেটা হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। আর ভোর 3টের দিকে দেখুন, ভোর 3টের দিকে দার্জিলিং, কার্শিয়াংয়ের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন, একদম 22-24 মিলিমিটার রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু রয়েছে এই মুহূর্তে আমরা পাচ্ছি যেটা গ্যাংটকের দিক থেকে। গ্যাংটকের দিক থেকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা নেপাল, ভুটানের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতটা হবে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং একটু এগিয়ে গেলাম ভোর 4টে 5টার দিক করে আমরা যেটা পাচ্ছি গোটা উত্তরবঙ্গ জুড়ে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হবে। দেখুন গ্যাংটকের দিকে বৃষ্টি হচ্ছে, দার্জিলিংয়ে বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে শিলিগুড়ির দিকে বৃষ্টি হচ্ছে এবং উত্তর দিনাজপুরের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তুলনামূলকভাবে দক্ষিণ দিনাজপুরে একটু বৃষ্টিটা কম হবে। তার সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ারের দু একটা জায়গাতে বৃষ্টি হবে, কোচবিহারে কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টি রয়েছে, খুব একটা বৃষ্টি নেই। তার সঙ্গে আমরা পাচ্ছি যেটা ময়মনসিংহ, সিলেটের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, বেশি বৃষ্টিপাত হবে না। বাকি অন্যান্য অংশে খুব একটা বৃষ্টিপাত কিন্তু পাচ্ছি না আমরা। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যার কি সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিক থেকে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে এবং সকাল 8টার দিক করে দেখলাম যেটা সকাল 8টার দিক করে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকা, কোচবিহারের দিক থেকে বৃষ্টিপাত চলবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত পেলাম না। এবারে যখন বেলা 11টার দিকে প্রবেশ করেছি তখন কি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি পাচ্ছি না? পাচ্ছি না এখনো পর্যন্ত। বাংলাদেশের দু একটা জায়গার দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। ঢাকার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, নরসিংদীর দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, টুকটাক জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি আমরা, বেশি বৃষ্টিপাত কিন্তু পেলাম না আমরা। এবারে আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আর একটু এগিয়ে যেতে দেখা যাচ্ছে যেটা, যে বেলা 2টোর পরে পরে কিন্তু বৃষ্টিপাতটা বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, এবং বেলা 2টোর দিকেই বৃষ্টি হবে, খুব একটা যে হবে এমনটা নয়। বর্ধমান, কাটোয়া এই সমস্ত এলাকা, করিমপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি এদিকে বালিচকের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে বাঁকুড়া, আসানসোল এই সমস্ত এলাকা, পুরুলিয়ার কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে দু একটা জায়গাতে যে নামগুলো বললাম সেখানে একটু ভারী, একটু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, ভারী বলবো না, একটু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। বাকি অন্যান্য এলাকাগুলোতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ছাড়াও যদি বাংলাদেশের দক্ষিণের দিকে তাকাই, সেখানেও কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কয়েকটা জায়গাতে একটু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন চৌমাথানির দিক থেকে, লাখামের দিক থেকে একটু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা চট্টগ্রাম জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে পুরোটাই কিন্তু কালকে বেলা 2টো বা 3টের পরে শুরু হবে, তার আগে কিন্তু খুব একটা বৃষ্টি হবে না। আর যদিও বা হয়ে থাকে সামান্য কিছুক্ষণের জন্য হবে, তারপর কেটে যাবে। কিন্তু সন্ধে 6টা 7টা নাগাদ আবার বৃষ্টিপাতটা পুরোপুরি উধাও হয়ে যাবে, কোথাও বৃষ্টি কিন্তু থাকবে না। এবং রাত্রের দিকে যদি আমরা তাকাই যে রাত্রের দিকে কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে, দেখুন আমরা যখন রাত্রি 12টার দিকে প্রবেশ করলাম তখন ময়মনসিংহের দিক থেকে, সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, রংপুরের দিক থেকে দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে, বাকি কোথাও কিন্তু বৃষ্টিপাত থাকবে না। অর্থাৎ রবিবার দিনে সারাদিনের চিত্রটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে যে কোথায় কীরকম বৃষ্টিপাত হবে। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে যাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে, কোনো স্পেশাল বুলেটিন দিয়েছে কিনা দেখে নিচ্ছি। স্পেশাল বুলেটিন আমরা পেয়েছি। স্পেশাল বুলেটিনে কিন্তু আমরা সেই একই রকম চিত্র পাচ্ছি, অর্থাৎ উত্তরবঙ্গে যে বৃষ্টিপাতটা হবে সেই উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কথাই কিন্তু বলছে। দেখুন, enhance rainfall activity over the district of North Bengal, উত্তরবঙ্গের বৃষ্টিপাতের যে বৃষ্টিপাতের বাড়বাড়ন্ত থাকবে সেইটাই কিন্তু বলছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বলছে না। আমরা একটু তাকিয়ে নেব যে কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে যা যা লেখা রয়েছে সবটাই ম্যাপের আকার নিচে দেখানো রয়েছে, তাই আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি ম্যাপের আকারে।
আজকে 19 তারিখ, 19 তারিখে কি কথা বলা রয়েছে দেখুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটে জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর আর কোচবিহার এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর দক্ষিণ দিনাজপুর, মালদাতে কোনো রকম সতর্কতা নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানে পূর্ব মেদিনীপুর এবং তার সঙ্গে আমরা পাচ্ছি এটা হাওড়া, এই দুটো জেলাতে কিন্তু আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া ছিল বা রয়েছে এখনো পর্যন্ত। বাকি অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে যেটা আমরা পাচ্ছি সেটা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেমন হবে, তার সঙ্গে সঙ্গে বাজ পড়বে, বজ্রপাত হবে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার কথা বলা রয়েছে। আমরা দেখলাম যে আজকের দিনের চিত্র, কালকের দিনের চিত্রটার দিকে আমরা তাকাবো, অর্থাৎ 20 তারিখের দিনে। 20 তারিখে কি রয়েছে দেখুন, 20 তারিখে যেটা রয়েছে দার্জিলিং, এদিকে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে জেলা উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকে যে পাঁচটা জেলা, এই জেলাগুলোতে সম্ভাবনা যেটা রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। আর উত্তর দিনাজপুরে আমরা যেটা পাচ্ছি সেখানেও কিন্তু বলা রয়েছে ভারী বৃষ্টিপাত হবে, অতি ভারী কিন্তু নয়। দক্ষিণ দিনাজপুর, মালদা কোনো রকম সতর্কতাই দেওয়া নাই। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, আমরা কিন্তু দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে পাচ্ছি শুধুমাত্র হলুদ সতর্কতা দেওয়া রয়েছে এবং সেটা শুধুমাত্র ঝড় হবে একটু আধটু, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বা দমকা বাতাস দেবে এবং তার সঙ্গে বজ্রপাত হবে। কোথায় কোথায় রয়েছে না, মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, তার সঙ্গে এদিকে বাঁকুড়া রয়েছে এবং পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে। এই কটা জেলাতে কিন্তু আমরা পাচ্ছি যে টুকটাক সম্ভাবনা রয়েছে একটু আধটু, বাকি কিন্তু খুব একটা আমরা সম্ভাবনা পাচ্ছি না সেভাবে। আমরা একটু বাকি দিনগুলোতে দেখে নেবো কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা যখন 21 তারিখে চলে যাচ্ছি, 21 তারিখে মাত্র তিনটে জেলা, উত্তরবঙ্গের তিনটে জেলা, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, এই তিনটে জেলাতে কিন্তু যেটা বলা রয়েছে ভারী বৃষ্টিপাত হবে। বাকি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। আর আমরা যদি 22 তারিখের দিকে তাকাই, সেখানে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই তিনটে জেলাতে ভারী বৃষ্টিপাত হবে। বাকি কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কতা বা সম্ভাবনা দেওয়া নেই, অর্থাৎ ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। এবারে যখন আমরা 23 তারিখে চলে যাচ্ছি, 23 তারিখে আবার উত্তরবঙ্গ ছেড়ে দক্ষিণবঙ্গের কয়েকটা জেলা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা, এই তিনটে জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে বলছে। বাকি যে জেলাগুলো রয়েছে দেখুন, কোথাও কোনো রকম সতর্কতা নেই। বৃষ্টিপাতটা বাড়বে কবে না 24 তারিখ, 24 তারিখ বাড়বে বৃষ্টিপাতটা, তারপরে আস্তে আস্তে কিন্তু একটা নিম্নচাপ প্রবেশ করবে।
24 তারিখে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে চারিদিক থেকে কিন্তু দেওয়া রয়েছে যেটা বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা, এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই সতর্কতা রয়েছে। এবং তারপরের দিনগুলোতে যদি আমরা তাকাই, 25 তারিখ কি সম্ভাবনা রয়েছে, 25 তারিখে কিন্তু কয়েকটা জেলাতে সতর্কতা রয়েছে, এটা আমি আর বলছি না। তো ওভারঅল এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আর উত্তরবঙ্গের রিপোর্ট, দক্ষিণবঙ্গের রিপোর্ট আমাদের দেখাই হয়ে গেছে, তাই আমি আলাদা করে এখানে আর রিপোর্টগুলো দেখাচ্ছি না, কারণ এখানে একই কথাই বলা রয়েছে, ডবল রিপিট হবে, আর কিছু হবে না। তো আমরা সবটাই দেখলাম। এবার একটু আকাশের মেঘের চিত্রটা দেখাবো যে আকাশে মেঘ কোথায় কিরকম রয়েছে। আমরা পাচ্ছি যেটা, দেখুন পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা আকাশ রয়েছে, উত্তরবঙ্গে মেঘের পরিমাণটা সব থেকে বেশি রয়েছে, দক্ষিণবঙ্গের তুলনামূলকভাবে কিন্তু মেঘটা অনেক কম রয়েছে। বাংলাদেশেও একই রকম অবস্থা, উত্তরবঙ্গে মেঘ বেশি রয়েছে, দক্ষিণবঙ্গের দিকে একটু কম রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে মেঘ রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে চারিদিক থেকে কিন্তু মেঘ, একটা মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টি হব হব মতন পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, কিন্তু সব জায়গায় বৃষ্টি হবে না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিওর নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।